যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ওয়েস্টমিনিস্টার প্রাসাদের ঐতিহাসিক এলিজাবেথ টাওয়ারে উঠে ফিলিস্তিনের পতাকা উড়িয়েছেন এক ব্যক্তি। ষোলো ঘন্টা থেকে নেমে আসার পরপর তাকে গ্রেপ্তার করে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। পুলিশ আজ রোববার জানিয়েছে, গতকাল শনিবার এই ঘটনা ঘটে। তবে ওই ব্যক্তি বিগ বেনের চূড়া অবধি উঠতে পারেননি। ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো জানায়, ওই ব্যক্তি সেখানে উঠে ফিলিস্তিনের পতাকা উড়িয়েছেন, ফিলিস্তিনকে মুক্ত করো স্লোগান দিয়েছেন। মেট্রোপলিটন পুলিশের একজন মুখপাত্র বলেন, আমরা ফায়ার ব্রিগেড সহ অন্যান্য সংস্থার সঙ্গে একযোগে কাজ করছি এবং বিশেষজ্ঞ কর্মকর্তাদের নিয়োজিত করছি, যাতে এই ঘটনা যত দ্রুত সম্ভব ইতি টানা যায়, জীবনের ঝুঁকি কমিয়ে আনা যায়। জরুরি উদ্ধারকারী বিভাগের কর্মীরা একটি ক্রেন নিয়ে ওই ব্যক্তির কাছাকাছি পৌঁছান এবং তার সঙ্গে কথা বলেন। পরে তিনি নেমে আসেন বলে জানিয়েছে স্কাই নিউজ। মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র এর আগে জানিয়েছেন, এলিজাবেথ টাওয়ারের এই ঘটনার বিষয়ে গতকাল গ্রিনিচ ম্যান সময় সাতটা চব্বিশ মিনিটের দিকে জানতে পারেন তারা। স্কাই নিউজের প্রতিবেদনের তথ্য এরপর গতকাল সকাল থেকে ওয়েস্টমিনিস্টার ব্রিজ দিয়ে চলাচল বন্ধ করে দেওয়া হয়। বন্ধ রাখা হয় যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবনে ভ্রমণের আয়োজনগুলো। পরে পুলিশ জানায়, ওই ব্যক্তিকে গ্রেপ্তার করার পর সেখানকার রাস্তাগুলো খুলে দেওয়া হয়েছে।